নমস্কার, আপনাদেরকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আর আজকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সবার জন্য।
আমার সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে মাম্মামকে একটু চটকানো, একটু আদর করো, একটু বিরক্ত করা। ও একটু বিরক্ত হয় ঠিকই, কিন্তু আমার খুব ভালো লাগে। তো যাই হোক, খুব সুন্দরভাবে আজকে সকালটা শুরু হলো বছরের প্রথম দিন বলে। আজকে একটু বকাঝকা না, শুধু আনন্দ খুশি। তো সকালে ওর যেটা কাজ, ঘুম থেকে উঠে আগে ও পুরো বাড়িটাকে পায়চারি করে নেয়, উঠোন, ওপর, নিচ, সব জায়গায়, কোনো জায়গা বাদ রাখে না। তারপর ফুল গাছগুলোকে জল দিই আমি। আজকে আর দিনের বেলা সময় পাইনি বলে দেওয়া হয়নি, ইভিনিংয়ে দিয়েছিলাম। আবার আজকে আর কি বাড়ি ফিরে ইভিনিংয়ে দেবো সেই চিন্তাতে সকালে আর দিইনি। মাটিটা হালকা ভেজাও ছিল। তো ও রোজ দেখতে আসে ফুলগুলোকে, ফুল খুব ভালোবাসে, আমিও ফুল খুব ভালোবাসি। মোটামুটি এই গাছগুলো এখন গরমে হবে। আর কিছু গাছ ছিল যেগুলো হচ্ছে মরে যাচ্ছিল, কিন্তু সেগুলোকে আবার আমরা বাঁচিয়ে তুলেছি। তো সেগুলো নিয়ে অন্য সেটা নিয়ে পরে অন্য একদিন গল্প করব। আর এই যে আমার কাঠগোলাপ। তো তারপরে ঘরে আসলাম। ঘরে এসে আমি ও দুজনে ফ্রেশ ট্রেশ হয়ে নতুন জামা কাপড় দুজনেই পরে নিয়েছি। আর তারপরে শুধু জামা কাপড় না, আমার খুব ভাল লাগে নতুন বছরে বা পুজোর সময় নতুন চাদর পাততে। আগাগোড়াই এই জিনিসটা আমার ভীষণ পছন্দের, বেশ খুব ভালো লাগে। তোমাদের আর কার কার ভালো লাগে বলো তো বেড কভার পাততে নতুন মানে কোনো অকেশনে? এরপর আবার মাম্মাম চলে আসলো খাওয়া দাওয়া করে, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, আমারও হয়ে গেছে। তারপর আবার ওকে নিয়ে একটু আদর করলাম, মানে ওকে আমার সারাক্ষণ মনে হয় চটকেই যায় চটকেই যায়, মানে ও মামের সাথে আমার সাথে একটু বন্ধুত্বের সম্পর্কটা বেশি হয়তো ভালো।
নমস্কার, হ্যালো, তুই বলো হাই, এখানে বলো, এখানে বলো হাই, এদিকে এদিকে তাকিয়ে, এদিকে এইদিকে এদিকে, ফোনের দিকে, ফোনের দিকে, এখানে বলো হাই,
হাই। ফুনি। হাই।
বলো কেমন আছো, এখানে বলো, বলো তোমরা কেমন আছো,
কুমাং তুমু আছি। তোমার তুমু আছো।
বলো আমি ভালো আছি,
আমি ভালো আছি।
বলো শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
এরপর ওর হঠাৎ ইচ্ছা হয়েছে ও গাছে একটু জল দেবে, তাই মগে করে অল্প অল্প করে জল নিয়ে আমাকে জিজ্ঞেস করে করে দিচ্ছিল, এটাতে দেবো ওটাতে দেবো, আমি ওকে বলে বলে দিচ্ছিলাম। আর জল পেলে তো আর কথাই নেই, পাগল হয়ে যায়। এরপর আমি আরও একটু বেরিয়েছিলাম একটু মিষ্টি আনতে, একটু দই মিষ্টি আনার জন্য, কিন্তু যা দেখলাম গিয়ে বাড়ির কাছাকাছি একটা দোকান আছে, সেটাতে তো পুরো মিষ্টিও শেষ, ওই একটা দুটো পড়ে আছে এরকম ব্যাপার, লুচি কচুরি সব শেষ। পরে ওকে বাড়িতে রেখে আবার একটা দোকানে গেলাম একটু দূরে। এই যে লাইন দেখতেই পাচ্ছ, লাইন দেখে তোমার হয়ে গেছে। যদিও লাইনে দাঁড়িয়ে থাকলাম, খুব বেশি সময় লাগেনি, কিন্তু একটু বিরক্ত লাগছিল। ওখান থেকে জিনিসপত্র নিয়ে বাড়িতে এসে ভাবলাম যে আমার স্কুটি আর হাজব্যান্ডের বাইকটা দুটো একটু ধুই, অনেক দিন আর কি পরিষ্কার করা হয়নি, বেশ 2-3 দিন হয়ে গেল পরিষ্কার করা হয়নি। আর আজকে বছরের নতুন দিন, আমরাও যখন নতুন জামা কাপড় পরছি তো তখন গাড়িগুলোকে একটু ভালো করে স্নান টান করিয়ে দিই। তো এইভাবে যেমন ভাবা তেমনি কাজ, দুটোকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম।
এরপরে আবার আমার ওই বাড়িতে যাওয়ার আছে, মানে আমার বাবার বাড়িতে। আজকে আমাদের বাবার বাড়ির নিয়ম যে মেয়ে জামাইকে খাওয়ানো। তো যতদিন আমার বাবা ছিল বেঁচে আর কি, বাবা এখন নেই, মা আর বাবা দুজনাই যেত মামার বাড়িতে, আমরাও যেতাম। তো এখন যেহেতু বাবা নেই তাই মা খুব একটা যায় না, আমাদেরকে নেমন্তন্ন করেছে, আমরা যাব। তো স্নান টান করে আমি তো একদম রেডি হয়ে নিয়েছি নতুন জামা পরে, যদিও জামাটা পরে চেঞ্জ করে নিয়েছি। মানে আমি ভীষণ কনফিউজ থাকি, মানে জামা কাপড় নিয়ে তো ভীষণ, একটা পরার পর মনে হয় না অন্যটা পরবো, এরকম করতে মানে কতজনের কাছে যে বকা খেয়েছি, বাবার কাছে খুব বকা খেতাম এটা নিয়ে। যাই হোক, তারপরে যে আমরা রেডি দুজনাই, তো ওর থেকে শুনে নাও, ও বুঝতেই পারছো কতটা এক্সাইটেড। মামা বাড়ির নাম শুনলে তো পাগল হয়ে যায় যে মামা বাড়ি যাচ্ছি। আর ইদানিং এটা শুরু হয়েছে বেশি, মামা বাড়ি মামা বাড়ি। যাই হোক, সত্যি কথা বলতে আমার নিজেরও খুব ভালো লাগে যে চলে এসেছি আমার বাড়ি। আমি যেখানেই যাই, যেখানেই থাকি, সত্যি বলতে আমার আজও আমার বাড়িতে এসে যে শান্তিটা পাই আমি সেটা কোথাও পাই না। আমার মনে হয় না আমি সেটা আর কোথাও কোনোদিনও খুঁজে পাবো বলে। যাই হোক, অনেক মানে একটা মেয়ের কাছে এই ফিলিংসটা যে কেমন সেটা একমাত্র মেয়েরাই বুঝবে। যাই হোক, ঘরে গিয়ে ওর তো শুরু হয়ে গেছে রং করা, খেলনা, সবাই ওকে নিয়ে বসে পড়েছে। মানে ওখানে গেলে তো আমাকে, মানে আমার থেকে বেশি ওর ইম্পর্টেন্স এখন বেশি হয়ে গেছে, খুব স্বাভাবিক সেটাই। এই যে আমার কাকার ছেলে, ছোটো কাকার ছেলে গোলু, ও আমার ভীষণ আদরের। বিয়ের আগে তো সারাক্ষণ আমার সাথেই থাকতো, একটু বড় হয়ে গেছে এখন যদিও। দুজন মিলে মানে মা ভাগ্নে মিলে খুব একে অপরকে ভালোবাসে, খেলাধুলা হচ্ছে। তো এর মধ্যেই আমার ভাই আর মা মিলে মাংস রান্না করেছে, তো সেটাই আমাকে দেখাতে এসেছে যে দেখ মাটির হাঁড়িতে রান্না হয়েছে, গন্ধটা তো অসম্ভব ভালো বেরোচ্ছিলো। তো আমি বললাম বাহ, খুব ভালোই হয়েছে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো এর মধ্যে আমার মা ওর জন্য খাবার টাবার নিয়ে এসেছে, ও খাচ্ছে, নাচ করছে। আর এর ফাঁকে মা বললো যে একটু ভাতটা বসিয়ে দিতে, ভাতটা একদম লাস্টে করবে যাতে গরম গরম থাকে। তো আমি একটু ঘরে ঢুকে একটু স্মৃতিচারণ করছিলাম। এটা আমার রুম, যেটাতে আমি বিয়ের আগে থাকতাম, এখন ওটা খালিই পড়ে থাকে, কেউই থাকে না। এত আনন্দ অনুষ্ঠান, এত পার্বণ, পুজো পার্বণ সমস্ত কিছু আসে যায়, সবাই আমরা মজা করি, একসাথে কাটাই। শুধু একটা মানুষই থাকে না, সেটা হচ্ছে আমার বাবা। খুব মন খারাপ করে মাঝে মধ্যে যে এই মানুষটাই নেই, সে আজ থাকলে কত মজা করতো। যাক, সে যেখানে যাওয়ার চলে গিয়েছে, তাকে মনে করে শুধু কষ্টই পাই। যাক, তোমাদের আজকে রান্না দেখাই। ছোটো ছোটো বাটা মাছে সর্ষে পোস্ত দিয়ে ঝাল, খুব ভালো লাগে এটা। আর এঁচোড় চিংড়ি, তার সঙ্গে ছিল চাটনি, আর মাটন তো তোমাদের আগে দেখিয়ে নিয়েছি। তো এই যে খেতে বসে পড়েছি সাজিয়ে গুছিয়ে। আর এর সঙ্গে আমার সরু চালের ভাত মানে বাসমতি রাইসটা বেশি ভালো লাগে। তো আজকার একটা জিনিস ছিল, আজকে আমার মায়ের জন্মদিন ছিল। তো তারপরে দেখে আমার হাজব্যান্ড কেক নিয়ে এসেছে। তো এরপরে মামাম, মা কাটবে কি, মাম্মাম তো আগেই রেডি কেক নিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ।
আজকে এরপর বিকালে আমি একটু বেরিয়েছিলাম, আমার একটা বান্ধবীর বাড়িতে গেছিলাম, ও একটু বিজনেস করে। তো আজকে যেহেতু বছরের প্রথম দিন হালখাতা করতে আর কি, হালখাতা ঠিক না আমি ঠিক জানি না এটাকে কী বলে, তো ওর বাড়ি থেকে ঘুরে চলে আসলাম। আর একটা দোকানে গেছিলাম মার চেনাজোনা, তো সেখান থেকেই মিষ্টি ক্যালেন্ডার সব দিয়েছে, সেগুলো মাকে হ্যান্ড ওভার করে দিয়ে আমি বাড়ি চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো এভাবে আজকে দিনটা পুরো কাটলো, খুব ভালোভাবেই কেটেছে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো আর তোমরা আজকের দিনটা কীভাবে কাটিয়েছো, তোমাদের কেমন বাড়িতে কিভাবে কত মজা করেছো আমায় কিন্তু জানাতে ভুলো না। আর নেক্সট একটা ভিডিও নিয়ে আসছি একটু অন্য ধরনের, তোমাদের কার কেমন লাগবে আমাকে একটু জানিও। সেই ভিডিওটার আমি বলে দিচ্ছি যে অনেকে গল্প পড়তে ভালোবাসো, গল্প শুনতে গল্প, কিন্তু পড়তে খুব একটা ভালোবাসো না, তাদের জন্য নিয়ে আসছি আমি ছোট গল্প, আমি পড়ে শোনাবো তোমাদেরকে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।